বাদশাহী রোডের উপরে আঠারো চাকা ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এই দুর্ঘটনায় চালক এবং খালাসি আহত হয়। স্থানীয়দের সহযোগিতায় চালক ও খালাসিদেরকে ডাম্পারের ভিতর থেকে বের করে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঁচগ্রাম স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়। স্থানীয় লোকজনেরা বলেন, এই দুর্ঘটনা হওয়ার কারণ একটি লরিকে পাশ দিতে গিয়েই ডাম্পারের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার ফলেই এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়ে দেন। আঠারো চাকা পাথর বোঝায় ডাম্পারটি পাঁচগ্রামের দিকে আসছিল, অপরদিকে পাঁচগ্রামের দিক থেকে চেকপোস্টের দিকে আর একটি লরি যাওয়ার সময় আঠারো চাকা পাথর বোঝায় ডাম্পারটি লরিটিকে পাশ দেবার সময় এই দুর্ঘটনা ঘটে। নবগ্রাম থানার পুলিশ দুর্ঘটনার খবর পাওয়ার পরে দুর্ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তাকে বাহির করলাম, গাড়ি পড়লো, শব্দ হলো না, আমরা বললাম যে কী হইলো দেখি, বাইরে বের হইলাম, নিয়ে দেখছি তো গাড়ি পাল্টি খেয়ে আছে। ওরা ভরা ছিল এতে অতে, নিয়ে আমরা টেনি টুনি, একটা বাচ্চা ছেলে, আমি টেনি টুনি বাহির করলাম, নিয়ে ওদেরকে এখানে তুললাম। ওরা খুবই কাঁপছে, খুবই হালছে। তা বলে আমরা চাদর এনে দিব, তাহলে না, ওইখানেই চাদর আছে। নিয়ে ওইখান থেকে এখন চাদর নিয়ে এসে ওদের ওপরে চাপাইলাম, তো ওদের লোকজন সব করে এলো না। নিয়ে আমরাই আবার ক্যাথাকে গায়ে দিয়ে নি, আবার ওই কাপড় চোপড় গায়ে দিয়ে লাভটাই নিয়ে আমরা হাসপাতালে দিয়ে আসলাম, হাসপাতালে দিলাম।
কজন ছিল?
দুজন ছিলাম আমরা।
আচ্ছা, কি ছিল এ- এই গাড়িতে? কি ছিল?
পাথর, হুম, পাথর ছিল।
পা- পাথর ছিল। আচ্ছা,
তা আমি তো অন্য মাল হয়তো, তো অন্য মাল তো দেখছি।
কো- কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা
পাঁচগ্রাম মুখে যাচ্ছিল, পাঁচগ্রাম
পাঁচ গ্রাম মুখে গেছিল, আর এই মুখে একখান গাড়ি আসছিল, ওই গাড়িটা ওদেরকে মেরে আছে।
পাঁচগ্রামুখী। কোন কোন মুখী যাচ্ছে? আর একটা গাড়ি আসছিল পাঁচগ্রাম থেকে।
ওই পাঁচ গ্রাম থেকে ওরা গেছিল, ই পাঁচ গ্রাম থেকে চেকপোস্ট মুখে গেছিল,
পাঁচগ্রাম থেকে যাচ্ছিল নাগপুর দিকে, নাগপুরের দিকে যাচ্ছিল
আচ্ছা, আর এই এই গাড়িটা?
সেই গাড়িটা।
পাঁচ গ্রাম করে গেছিল।
আচ্ছা, দিয়ে পাঁচগ্রামমুখী গাড়িটা যেটা যাচ্ছিল সেটা পড়েছে।
হুম, সেটাই পড়ে আছে, সেটাই পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম রেবিনা বিবি,
এই গ্রামের নামটা কি?
মোবারকপুর।
ঠিক।